নমস্কার বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে আজকে আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এদিকে দেখুন, আমি এক ব্যাগ জামা কাপড় নিয়ে বসে গেছি, মনে হচ্ছে জামা কাপড়ের এক্সিবিশন করতে বসেছি। আসলে না না, অনেক দিন ধরেই জামা কাপড়গুলো তো গোছানো হচ্ছে না। আসলে আমি কাল সকালে যাচ্ছি বাড়িতে, মানে আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু গণেশ চতুর্থীর দিন ভিডিও। তা আমি কিন্তু কাল যাচ্ছি বাড়ি, মানে টোয়েন্টি এইট আগস্ট আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি। তো এখানে জামাগুলো অনেকদিন ধরে ভাঁজ করা হচ্ছিল না, ব্যাগের মধ্যে রাখা ছিল, কিছুটা আলমারি কিছুটা ব্যাগ, মানে কোথায় কোথায় যে জামা কাপড় রেখেছি কি বলবো, সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো এগুলো না প্রতিদিন যদি ভাঁজ না করা হয় না, তাহলে একবারে নিয়ে বসলে না অনেক মনে হয় কি অনেক কাপড় জামা নিয়ে বসেছি, অনেক কাজ, মানে কি যে বিরক্ত লাগছিল গোছাতে, মানে কি বলবো। এদিকে ভালো ভালো ড্রেসগুলোকে সব একদিকে গুছিয়ে রেখে দিচ্ছি, এদিকে আবার দেবরাজের জামা কাপড়গুলোও গোছাতে হবে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা কিছুদিন বা পরেই যাচ্ছি ঘুরতে, তো সেক্ষেত্রে যেসব জামা কাপড়গুলো আমার মানে নিয়ে যাব না সেগুলো হচ্ছে মানে রেখে দিচ্ছি এখানেই, মানে সরি যেগুলো নিয়ে যাব না ওগুলো আমি নিয়ে চলে যাচ্ছি মানে আমার শ্বশুর বাড়িতে বীরপাড়াতে, ওখানে রেখে আসবো। আর যেগুলো আমি নিয়ে যাব সেগুলো, যেরকম দেবরাজের কাপড় জামাগুলো যে আমারগুলো, সেগুলো আমি এখানে ভাঁজ করে করে এই শোকেজের মধ্যে রেখে দিচ্ছি। আসলে এই শোকেসটা আমার অনেক ছোটোবেলার শোকেস, আমি এটার প্রতি একটা অদ্ভুত মায়া আছে, তাই এটাকে আমি কখনোই ত্যাগ করতে পারি না। তো এখানেই সব জামাকাপড় রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন, আজকে মানে কাজ ধরেছি, মানে আজকে আমি সমস্ত কাজ করেই ছাড়বো এরকম একটা সিদ্ধান্ত নিয়েই কাজে নেমেছি। তো এখানে আমি দেবরাজের জামা কাপড়গুলোকে ভালো করে মানে ধুয়ে কেচে নিয়েছিলাম, কারণ কি ওগুলো আমি রেখে যাব, মানে আমার বাবার বাড়িতেই রেখে যাবো আলিপুরে, এগুলো নিয়ে যাব আমি যেখানে বেড়াতে যাব সেখানে নিয়ে যাব। তো এই জামাগুলো এই জন্য আমি আজকে কেচে দিয়েছি। তো এদিকে হচ্ছে মানে দেখে তো আকাশ মনে হচ্ছিল যে ভালোই রোদ, যার জন্যই হচ্ছে সব জামা কাপড়গুলো কাচলাম। তো এখানে শার্টগুলোকেও মেলে দিচ্ছিলাম ডাউন ছাদে এসে। আর দেখুন এই যে রোদ কিন্তু বেশ ভালোই, কিন্তু কিছুক্ষণ পর পর দেখছি আবার আকাশটা কালো করছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। অবশ্য এখন ইভিনিং নেই, কারণ রাত এখন বেজে গেছে প্রায় নটা কুড়ি, নটা কুড়ি বাজে। তো দেখতেই পাচ্ছেন সেজে গুজে বসে আছি, কিন্তু কোনো লাভ নেই, যাওয়া তো হলো না। মানে এত বাজে একটা ওয়েদার, কি বলবো। রেডি হয়েছি যে গণেশ পুজো হচ্ছে, ঠাকুর দেখতে যাব। রেডিটা মানে হয়েছি তখন বাজে সাড়ে ছটা। কারণ সাড়ে ছটায় কেন যাবো, আমাদের একটু ক্যাফেতেও কাজ ছিল, তো সেই কাজটাও করবো আর হচ্ছে একবারে পুজো দেখে আসবো। রেডিটা হয়েছি, জুতোটা পরবো, এমন সময় এত ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, মানে কোনো রকম এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো রকম চান্সও নেই, ইচ্ছেও নেই, কোনো আর কিছুই রইলো না। এই যে কানে টানে সব খুলে ফেলেছি, ভাবলাম আপনাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করব, সেই জন্য হচ্ছে ড্রেসটা এখনও পরে আছে, আপনাদের সাথে কথা হয়ে যাবে, তারপরে জামা কাপড়টাও খুলে দেবো। মানে কি বলবো, মানে এত বাজে একটা ওয়েদার, আর কেমন লাগে বলুন তো। হ্যাঁ, বাড়ি থেকে বেরোলাম, রাস্তায় আটকালাম, সেটাও মানা যায়, মানে জুতোটা পরবো, বেরোবো, বেরোনোর মুখে এরকম। মানে আমি দেখেছি, জানি না কেন এই জিনিসটা হয় আমার সাথে, আমি ছোট থেকে কখনো আমাদের আলিপুরদুয়ারে সেভাবে গণেশ পুজো আমি দেখিনি, মানে না দেখ, মানে খুব মানে এত আমার পঁচিশ বছরে মনে হয় আমি দু থেকে তিনবার দেখেছি হয়তো, ছোটোবেলায় হয়তো দেখেছিলাম, আর বড় হওয়ার পর আমার মনে পড়ছে না যে আমি কবে দেখেছি লাস্ট। তারপরে আমার বিবাহিতা জীবনে এবছর চার নাম্বার, মানে আমার বিবাহবার্ষিকী নভেম্বরে তো চার বছর হবে, কিন্তু গণেশ পুজো বা দুর্গা পুজো যেগুলো যে কোনো ফেস্টিভ্যালে এটা আমার চার বছর চলছে। এবার গণেশ এই বিবাহ বিয়ের পর আমি লাস্ট ইয়ার এবং এই ইয়ার, লাস্ট ইয়ারও আমি যেতে পারিনি এবং এই ইয়ার থাকলাম, এই ইয়ারেও যেতে পারলাম না। মানে জানি না এই জিনিসটা কেন আমার সাথে হয়, আমি এটা বুঝে পাই না। আমি রেডি টেডি হয়েও আমি যেতে পারলাম না। তো আর কি করা যাবে এখন, এটা তো মনে তো কষ্ট আছে, কিন্তু তাও এটা ভেবে চালিয়ে দিচ্ছি যে হয়তো কোনো কিছু হয়, সেটা তো অবশ্যই ভালোর জন্য হয়। খারাপ লাগছে, রেডি টেডি হয়ে যাও, কোথাও না যাওয়া হলে না খুব খারাপই লাগে। তো আর কি, কাল তো সকালে আমি চলে যাব বীরপাড়া, মানে আমার শ্বশুরবাড়ি, তো সেখান সেখান থেকে আস্তে আস্তে আমাদের এখানে বিসর্জন হয়তো হয়ে যাবে। আমি তো রবিবার আসবো, আজকে বুধবার, আজকে পুজো হয়েছে যেহেতু, তো মনে হয় শুক্র শুক্রবার শনিবারে তো হয়তো দেবে না, রবিবার দিন হয়তো বা বিসর্জন হয়ে যাবে, আমি বলতে পারছি না। তো তাও একটা পুজোর দিন ঠাকুর দেখা বা যত বিসর্জনের সময় বা বিসর্জনের আগে ঠাকুর দেখার মধ্যে আমার মনে হয় অনেক ডিফারেন্স আছে। তো যাই হোক, কি আর করা যাবে, এত কিছু করার নেই। আর একটা জিনিস ভালো হয়েছে, প্রসাদ খাওয়ার ইচ্ছে ছিল তো সেটা পূরণ হয়েছে। কারণ কি, আমাদের ভাই গেছিলো একজন প্রসাদ আনতে, মানে ওরাও প্যান্ডেল মানে পুজো দেখতেই গেছিলো, কিন্তু বৃষ্টিতে আটকে গেছিলো, তো যেখানে আটকেছে সেখানে আবার প্রসাদ দিচ্ছিল। তো ওরা তো ছেলে মানুষ, কোনো অসুবিধা নেই, প্রসাদ টসাদ নিয়ে টোটো করে চলে এসেছে বাড়িতে। এবং এসে আমাকে বলছে, দিদি তোমার জন্য একটু প্রসাদ নিয়ে এসেছি। তো এটাই আমার অনেক বড় প্রাপ্তি। হ্যাঁ, তো ঠাকুর হয়তো দেখতে পারিনি, কিন্তু ঠাকুরের প্রসাদ পেলাম, এটাও ভালো লাগছে যে যাক প্রসাদটা তো পেয়েছি। প্রতিবার তাই হয়, আমি যে ওই যে বললাম যে দেখতে পারি না ঠাকুর, কিন্তু প্রসাদ আমি পেয়ে যাই। তো যাই হোক, কী করা যাবে। তো কালকে তো সকালে চলে যাব, আর এখন টাইমও হয়ে যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর বৃষ্টি ওয়েদার না কিছু ভালো লাগে না, কী করবো, সময় কাটতে চায় না, কোথাও বেরোতে বেরোনো যায় না, কিছু করা যায় না, এমনকি বাড়ির সামনে রাস্তা দিয়ে হাঁটাও যায় না, কী করবো আর। যাই হোক, এই ড্রেস ট্রেস খুলে ফেলে নাইট ড্রেস পরি, আর রাতেরও সময় হয়ে গেছে, যেহেতু কাল সকাল সকাল চলে যাব। আজকের ভিডিওটা এতটুকুই থাকছে। সকলে কিন্তু খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে।